হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। রাজ্যের জেলা আদালতে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক সহ বিভিন্ন গ্রুপ সি পোস্ট এবং তার সাথে সাথে গ্রুপ ডি পোস্টে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আপনাদের কী কী পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, কোন পোস্টে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আবেদন করার শেষ তারিখ কী রয়েছে, এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন ফি কত লাগবে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে এক এক করে আলোচনা করব। তো সেই জন্য আপনার ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না। এছাড়া আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা আমাদের Telegram Channel জয়েন হয়ে যাবেন। তো সেই Telegram চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানেই কিন্তু আপনার ডিটেল কিংবা ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের ডিটেল বিজ্ঞপ্তি। তো এখানে কিন্তু আমাদের সিটি সিভিল কোর্ট থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডির বিভিন্ন পোস্ট রয়েছে, আমরা এক এক করে দেখব। তো এখানে সবার উপর বলে রয়েছে যে Office of City Civil Court at Calcutta English Department notification for recruitment of different categories of staff in the commercial court at Calcutta. তো এখানে তার নিচে বলে রয়েছে যে within the territorial jurisdiction under the judgeship of City Civil Court at Kolkata, employment notification number এখানে দেওয়া রয়েছে, এখানে কলকাতা ডেট দেওয়া রয়েছে। তো এবার আমরা নিচে দেখবো এখানে কি বলে রয়েছে। তো অনলাইন অ্যাপ্লিকেশনস অর্থাৎ অনলাইনে আবেদন করতে হবে। তো যে কোনো ভারতীয় হয়ে থাকলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। যে online applications are invited from eligible Indian citizens in the prescribed proforma for preparation of panel to fill up the vacancies mentioned below in different categories of post in respect of commercial court at Kolkata. তো এখানে কলকাতার সিটি সিভিল কোর্টের কমার্শিয়াল কোর্টে এখানে নিয়োগটি হতে চলেছে। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে। তো বলে রয়েছে যে applications must be submitted through online in the website. তো এখানে সিটি সিভিল কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, তো সেই অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে, কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে। তো এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। আর এখানে অনলাইন অ্যাপ্লাই কিন্তু শুরু হয়েছে 28/1/2025 থেকে, 28/1/2025 থেকে অনলাইন অ্যাপ্লাই শুরু হয়েছে। আর অনলাইন অ্যাপ্লাই লাস্ট ডেট কিন্তু 16/2/2025, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে। তো এর পরবর্তীতে আমরা নিচে ভ্যাকেন্সি দেখে নেব। তো এখানে ভ্যাকেন্সি টেবিল দেওয়া রয়েছে। তো এখানে গ্রুপ সি গ্রুপ ডির বিভিন্ন ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে সর্বপ্রথমে রয়েছে English stenographer group B post এটি। তো ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের এখানে আমাদের যে টোটাল ভ্যাকেন্সি, এক্সিস্টিং ভ্যাকেন্সি রয়েছে দুটোর এখানে ক্যাটাগরাইজ ভ্যাকেন্সির ব্রেকআপ দেওয়া রয়েছে। তো সেটি আপনারা এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নেবেন। এখানে স্কেল অফ পে দেওয়া রয়েছে, পে লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে। তার পরবর্তী যেটি রয়েছে LDC অর্থাৎ লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট কিংবা lower division clerk group C post. তো এখানে কিন্তু 4টি ভ্যাকেন্সি রয়েছে আর এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। তার পরবর্তীতে ডিইও পোস্ট রয়েছে, অর্থাৎ এখানে আমাদের data entry operator group C post. তো এখানে কিন্তু 4টি ভ্যাকেন্সি রয়েছে আর এখানে পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। এর পরবর্তীতে আমাদের গ্রুপ ডি পোস্ট রয়েছে এই সিটি সিভিল কোর্টের। তো গ্রুপ ডি পোস্টেও এখানে নিয়োগ হতে চলেছে। তো এখানে 4টি ভ্যাকেন্সি রয়েছে আর এখানে পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে নিচে চলে আসব। তো নিচে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখে নেব। তো এখানে এলিজিবিলিটি এজ দেওয়া হয়েছে। তো ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য এখানে মিনিমাম এজ কিন্তু 32 ইয়ার্স। তো এখানে 32 ইয়ার্স এখানে বলা রয়েছে যে, তো এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য এখানে ম্যাক্সিমাম এজ 32 ইয়ার্স, অর্থাৎ 18 থেকে 32 ইয়ার্স হয়ে থাকলে এখানে আপনারা এই ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এছাড়া এখানে 35 ইয়ার্স এখানে এজ দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম এজ লিমিট 35 ইয়ার্স। তো এগুলো হচ্ছে এসসি ক্যাটাগরি আর এখানে ওবিসি ক্যাটাগরিদের জন্য। আর 37 ইয়ার্স দেওয়া হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট, তো এটি হলো এসটি ক্যাটাগরিদের জন্য। আর এখানে এসটি ক্যালকুলেট করা হবে 1 জানুয়ারি 2025-এর হিসেব অনুযায়ী। তো এর পরবর্তীতে আমরা দেখে নেব এলডিসি আর এখানে ডিও পোস্টের জন্য এলডিসি, ডিও আর গ্রুপ ডি। তো এই পোস্টগুলোর ক্ষেত্রে কিন্তু এখানে 40 ইয়ার্স এখানে দেওয়া হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট, 18 থেকে 40 বছর হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এসসি, এখানে এসসি আর ওবিসি ক্যান্ডিডেটরা 3 বছরের বয়সের ছাড়, আর এসটি ক্যান্ডিডেটরা 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। তো এসেনশিয়াল কোয়ালিফিকেশন আমরা দেখব। তো ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য এখানে গ্র্যাজুয়েট থেকে থাকতে হবে এবং তার পরবর্তীতে ব্যাচেলার ডিগ্রি এবং তার পরবর্তীতে এখানে কম্পিউটার ট্রেনিং সার্টিফিকেট লাগবে এবং এখানে ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য শর্ট হ্যান্ডও চাওয়া হয়েছে। তো এর পরবর্তীতে আমরা এলডিসি পোস্টের এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা দেখে নেব। এলডিসি পোস্টের জন্য এখানে ক্লাস 10 পাস অর্থাৎ মাধ্যমিক পাস হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তার সাথে এখানে আপনাদের লাগবে must have knowledge or qualification in computer operation। তো এখানে কম্পিউটার অপারেশন নলেজ কিংবা এখানে অ্যাটলিস্ট একটি সার্টিফিকেট থেকে থাকতে হবে, আর এখানে স্টেট সম্বন্ধে কিন্তু জ্ঞান থাকতে হবে। তো এর পরবর্তীতে এখানে ডিও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পোস্টের জন্য এখানে মাধ্যমিক পাস এবং তার সাথে সাথে এখানে আপনার চাওয়া হয়েছে কম্পিউটার কোর্সের ডিপ্লোমা কোর্স চাওয়া হয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশনের উপরে 1 ইয়ারের। আর তার সাথে কিন্তু এখানে বলা হচ্ছে টাইপিং স্পিড 8000 কি ডিপ্রেশন লাগবে পার আওয়ারে। তার পরবর্তীতে এবার আমরা নিচে গ্রুপ ডি পোস্টের এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখে নেব। তো এখানে গ্রুপ ডি পোস্টের এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে ক্লাস 8 পাস চাওয়া হচ্ছে শুধুমাত্র। তো ক্লাস 8 পাস থেকে থাকলে কিন্তু এখানে আপনারা গ্রুপ ডি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আর তার পরবর্তীতে 2 নম্বর বলতেছে must have knowledge in the vernacular of the state। তার পরবর্তীতে মোড অফ এক্সামিনেশন, কীভাবে এক্সামিনেশন হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে নিচে দেওয়া রয়েছে। তো ইংলিশ স্টেনোগ্রাফারের জন্য এখানে ফেজ 1 হতে চলেছে স্ক্রিনিং টেস্ট এবং এর পরবর্তী phase 2 dictation and transcription test, আর এখানে ফেজ থ্রিতে হতে চলেছে এখানে টাইপিং টেস্ট 100 মার্কসের। তো এর পরবর্তীতে আমরা এখান থেকে এলডিসি পোস্টের দেখে নেব। তো এলডিসি পোস্টের জন্য এখানে ফেজ 1 হতে চলেছে, ফেজ 1-এ প্রিলিমস এক্সাম হতে চলেছে। আর তার পরবর্তীতে ফেজ 2 রয়েছে, ফেজ 2-তে কিন্তু এখানে দুটো পার্ট এক্সাম হতে চলেছে, ডেসক্রিপটিভ পেপার। তো এর পরবর্তীতে এখানে তো এটি আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন, কিংবা টেলিগ্রাম চ্যানেলে এর সম্পূর্ণ অফিসিয়াল পিডিএফ দেওয়া থাকবে, তো সেখানে কিন্তু আপনারা ডিটেলসে জেনে নিতে পারবেন। তো এখানে ডিও অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট রয়েছে ফেজ ওয়ানে এবং ফেজ টু। ফেজ ওয়ানে এখানে হতে চলেছে কম্পিটিটিভ টেস্ট, আর তার পরবর্তীতে ফেজ টু দিতে হবে। আর গ্রুপ ডির জন্য এখানে রিটেন এক্সামিনেশন হচ্ছে, written examination objective type question থাকতে চলেছে 100 মার্কসের। আর এখানে duration of the examination 60 minutes, অর্থাৎ 1 ঘন্টার এখানে এক্সামিনেশনটি হবে গ্রুপ ডির জন্য। তো এর পরবর্তীতে আমরা এখানে নিচে চলে আসবো। তো নিচে এখানে বিভিন্ন ইনফরমেশনগুলো দেওয়া রয়েছে, তো এগুলো একবার আপনারা পড়ে নেবেন। অ্যাপ্লিকেশন ফি এখানে দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন ফি কিন্তু এখানে হাই রয়েছে একটু। তো ইউআর, এসসি আর এসটি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু এবার same to same application fee রাখা হয়েছে। তো ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের জন্য 700 টাকা, আর এখানে এলডিসি পোস্টের জন্য 600 টাকা, ডিও পোস্টের জন্য 600 টাকা, আর এখানে গ্রুপ ডি পোস্টের জন্য 500 টাকা অ্যাপ্লিকেশন ফি। আর শুধুমাত্র ইডব্লিউএস ইসি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একটু এখানে কম রয়েছে, 450 টাকা অ্যাপ্লিকেশন ফি। এর পরবর্তীতে mode of application and mode of payment, তো এখানে অনলাইন মোডে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, আর অনলাইন মোডেই কিন্তু এখানে আপনারা পেমেন্ট করতে পারবেন credit card, debit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তো বন্ধুরা, এর পরবর্তীতে এখানে বলে দেওয়া হচ্ছে how to apply, কীভাবে অ্যাপ্লাই করবেন এবং তার সাথে জেনারেল ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে। 28/1 থেকে শুরু হয়েছে, আর এখানে 16/2/2025 পর্যন্ত কিন্তু অনলাইন অ্যাপ্লাই চলবে। তো এখানে আপনারা যারা যারা আবেদন করতে ইচ্ছুক, তো অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদনটি করে নেবেন কলকাতা সিটি সিভিল কোর্টের কমার্শিয়াল কোর্টে। তো এখানে দেখতে পাচ্ছেন তার নিচে এখানে হেল্পলাইন ইমেল আইডি দেওয়া হয়েছে। তো এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন নিয়োগের নোটিফিকেশন। তো এখানে আমাদের কলকাতা সিটি সিভিল কোর্ট থেকে একটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো এখানে গ্রুপ সি থেকে শুরু করে গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডির বিভিন্ন পোস্টে নিয়োগ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।